স্বস্তিকের শরীরে বুলেটের চিহ্ন দেখে স্বস্তিককে চিনে ফেলল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বড়বাবু এসে স্বস্তিককে বলতে থাকে, আপনাকে হয়তো গীতা এলএলবি এ বাড়িতে এনেছে, ওনারা বাড়িতেই সবটা মিটমাট করবে বলে, কিন্তু এটা তো আইনের আওতায় একবার চলে গিয়েছে, তাই আপনাকে কোর্টে যেতেই হবে। আমাদের কাছে সকল ধরনের প্রমাণ আছে যে আপনি স্বস্তিক মুখার্জি, আপনি কোনো সঞ্জয় টঞ্জয় নয়। তখন দেখা যায় স্বস্তিক চিৎকার করে বলতে থাকে, না আমি সঞ্জয়, আমি বলছি তো আমি সঞ্জয়। এই বলে স্বস্তিক সেখান থেকে উঠে যেতে লাগলে বড়বাবু স্বস্তিককে ধরে ফেলে আর বলতে থাকে, এত সহজে তো এখান থেকে যাওয়া যাবে না, তোমাকে তো আমাদের সঙ্গে কোর্টে যেতেই হবে, কারণ তুমি তো সঞ্জয় নয়, তুমি হচ্ছে স্বস্তিক মুখার্জি। তখন গীতা বলতে থাকে, বড়বাবু প্লিজ এভাবে বলবেন না, ওনাকে ছেড়ে দিন, এভাবে ধরুন না। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, বড়বাবু প্লিজ এভাবে ধরবেন না, ও তো যতই হোক আমাদের ছোটদা, আমাদের বাড়ির ছোট ছেলে, এভাবে ও ওনাকে ধরলে আমাদের বাড়ির মান সম্মান থাকবে না। এরপরে দেখা যায় গীতার কথা শুনেই বড়বাবু স্বস্তিকের কলার ছেড়ে দেয়। এরপরে স্বস্তিক গীতার দিকে ধেয়ে যায় আর বলতে থাকে, আপনি কি চাইছেন? আপনাকে তো বারবার বলা হচ্ছে যে আমি স্বস্তিক নয়, আমি সঞ্জয়, তারপরেও কেন আপনি বারবার আমাকে এভাবে ডিস্টার্ব করছেন? আর আপনি যে বলছেন যে এই যে সন্তান, এই সন্তানটা আমার, এটা আমার নয়, আমি আপনাকে কতবার বোঝাবো? ঠিক তখনই দেখা যায় গীতা রেগে গিয়ে স্বস্তিকের গালে একটা ঠাসিয়ে থাপ্পড় মেরে দেয়। তখন সবাই অবাক হয়ে যায়। টিপ বলতে থাকে, কি করলে তুমি এটা গীতা? তুমি আমার সামনে আমার স্বামীকে এভাবে মারলে কেন? তোমার এত বড় সাহস কিভাবে হয়? তখন দেখা যায় স্বস্তিক গীতার উপরে রেগে যায় আর গীতাকে বলতে থাকে, তুমি কিন্তু জানো না আমি কে। তোমাকে আমি বারবার বলছি যে আমি সঞ্জয় নয়, আমি সঞ্জয়, আমি স্বস্তিক নয়, তারপরেও তুমি বারবার আমাকে এভাবে এভাবে ডিস্টার্ব করছো কেন? এই বলেই স্বস্তিক অসুস্থ হয়ে পড়ে। তখন টিপ দৌড়ে এসে স্বস্তিককে ধরে ফেলে আর মেহেককে বলতে থাকে, মেহেক প্লিজ একটু হেল্প করো না, ওকে তো এখান থেকে নিয়ে যেতে হবে, ও প্লিজ আমাকে একটু হেল্প করো ওকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তখন দেখা যায় মেহেক টিপের সঙ্গে করে স্বস্তিককে সেখান থেকে নিয়ে যায়। তখন গীতা নিজের মাথায় হাত দিয়ে বলতে থাকে, এসব কি হচ্ছে? উনি কেন নিজের পরিচয়টা গোপন করছেন? আর উনি কেনই বা নিজেকে সঞ্জয় দাবি করছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বড়বাবু বলতে থাকে, আপনি একবার বলুন যে আমি ওকে নিয়ে যাই, আমি ওকে নিয়ে গিয়ে একবার থার্ড ডিগ্রি দিলে ওর সবটা মনে পড়ে যাবে, ও আর এরকম ব্যবহার আপনার সঙ্গে কোনোভাবেই করতে পারবে না। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, না বড়বাবু এমনটা করবেন না, যতই হোক ও তো আমার সন্তান, আমার সন্তান তো, আমার সন্তান কতটাই না কষ্ট সহ্য করেছে, হয়তো ওর কোনো ব্রেনে কোনো সমস্যা হয়েছে। তখন ইলিন বলতে থাকে, আমার মনে হচ্ছে কি জানো, ওকে মনে হয় ভুলে থাকার জন্য কিছু ওষুধ দেওয়া হচ্ছে, ওকে কোনো মেডিসিন খাইয়ে এভাবে ভুলিয়ে রাখা হচ্ছে। তখন গীতা বলতে থাকে, তুমি তো ঠিক বলেছ, আমারও তো এমনটাই মনে হচ্ছে, ওকে হয়তো কোনো মেডিসিন দেওয়া হচ্ছে, এই জন্য ও কিছু মনে করতে পারছে না। আর ওই যে টিপ যে ওকে একটা মেডিসিন দেয়, ওই মেডিসিনটা কিসের এটা আমাদেরকে জানতেই হবে, যেভাবেই হোক এটা আমাকে জানতেই হবে যে ও মেডিসিনটা কিসের। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, তুমি কিভাবে জানবে, ও তো আর সঞ্জয়কে একা হতেই দেয় না, ওই মেয়েটা খুব ধুরন্ধর, ও সবটা সময় ছেলেটার পাশাপাশি থাকে, ছেলেটাকে কোনোভাবেই একা হতে দেয় না, ওকে তো কোনোভাবেই ওর কাছ থেকে হাতছাড়াই করতে দেয় না। তখন মেহেক এসে বলতে থাকে, ঠিকই তো বলছে পাপা, তো ঠিকই বলছে, টিপ তো ছোটদার কাছ থেকে এক মুহূর্তও সরে না, সবসময় তো ছোটদার কাছে কাছেই থাকে, তবে তুমি কিভাবে ছোটদাকে সবটা মনে করাবে, আর ও যে কোন ওষুধ খায় এটা কিভাবে জানার চেষ্টা করবে? তখন গীতা বলতে থাকে, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তবে যেভাবেই হোক আমি আমার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনবো, আমি ওকে যেভাবেই হোক আমার কাছে নিয়ে আসবো। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, আমাদের অনেক বিশ্বাস আছে তোমার প্রতি, তুমি পারবে, তুমি পারবে আমাদের ছোটদাকে এ বাড়িতে ফিরিয়ে আনতে। গীতা বৌদি, তুমি আমাদের কথা দাও, তুমি এ বাড়িতে ওকে ফিরিয়ে আনবে, আমাদের বাড়িটা আবার আগের মতো করে হাসাহাসি করে হাসিতে মাতিয়ে থাকবে, এভাবে আর আমাদের ভালো লাগছে না। তখন অগ্নিজিৎ বলতে থাকে, গীতা ওরা যা বলছে তুমি সেগুলোর উত্তর দাও, তুমি কথা দাও যে আমাদের ছেলে যে এটা সেটা প্রমাণ করে দেবে। তখন গীতা বলতে থাকে, হ্যাঁ তোমরা কোনো টেনশন করো না, আমি প্রমাণ করে দেব যে ওটাই আমাদের স্বস্তিক বাবু, ওটা এবারেরই ছেলে। কিন্তু আমি বুঝতে পারছি না যে স্বস্তিক কেন নিজের পরিচয়টা গোপন করে ওর পরিচয় সঞ্জয় দিচ্ছে, এটাই তো আমি কোনোভাবে বুঝতে পারছি না। তখন ইলিন বলতে থাকে, গীতা বৌদি তুমি কেঁদো না, তুমি ভেবো না যে কোনো না একটা কোনো ব্যবস্থা হয়েই যাবে। তো সবাই তো এখন বুঝতে পারছে যে ওটাই স্বস্তিক মুখার্জি, আর ও যদি বলে যে ও স্বস্তিক নয় ও সঞ্জয়, তাতে তো আর কিছু যায় আসে না।
আমরা সাইকোলজিস্টের কাছে নিয়ে যাব ওকে, ওকে ডক্টর দেখাবো, ডক্টর দেখি কি বলে, তারপরে তো বোঝা যাবে। তখন দেখা যায় গীতা কান্নায় ভেঙে পড়ে। তখন ইলিন বলতে থাকে, তুমি কেঁদো না, তুমি তো ম্যাজিশিয়ান, তুমি ম্যাজিক করে আমাদের ছোটদাকে আমাদের বাড়িতে ফিরিয়ে আনবে বলো। এরপরে দেখা যায় গীতা কথা দিয়ে ঘরে চলে আসে। ঘরে এসে গীতা নিজের ঘরে গান গাইতে শুরু করে আর স্বস্তিকের কথা মনে করতে থাকে। কান্নায় ভেঙে পড়ে গীতা। এরপরে দেখা যায় এপাশে স্বস্তিক নিজের ঘরে বসে বসে কান্না করতে থাকে আর ভাবতে থাকে, আমি এসব কি করছি আর আমি এমনই বা করছি কেন, আমি কে, আমি আমার নিজের পরিচয় কেন কেন নিজে নিজে বলতে পারছি না। আমার কেন মনে হচ্ছে যে আমাকে যে ওরা বলছে যে আমি স্বস্তিক, আমার এটা কেন মনে হচ্ছে যে আমি স্বস্তিক, আমি তো সঞ্জয়, আমি তো কিছু মনে করতে পারছি না। এরপরে দেখা যায় স্বস্তিকের মাথায় প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে। তখন এইদিকে গীতা
একা একাই কান্না করতে থাকে আর স্বস্তিকের কথা ভাবতে থাকে। গীতা মনে মনে বলতে থাকে, এসব কি হচ্ছে? ও যদি সত্যি সঞ্জয় হয় তবে আমার সন্তানকে আমি কিভাবে বলবো যে তোর বাবা মৃত? আমি তো জানি যে ওটা স্বস্তিক মুখার্জি, আমার কাছে তো সবটা প্রমাণ আছে, কিন্তু আমি কি করব। ওই মেয়েটাও তো ওকে খুব ভালোবাসে, ওর জীবনের থেকেও বেশি ভালোবাসে। আমি ওর ভালোবাসার মানুষটিকে ওর কাছ থেকে কিভাবে কেড়ে নিই? আমি তো এটা কোনোভাবে করতে পারছি না। আমি ওই মেয়েটার মুখের দিকে তাকিয়েই তাকিয়েই তো এভাবে এভাবে চুপ করে আছি, তা না হলে কিন্তু কোর্টে গেলেই আমি সবটা প্রমাণ করে দিতে পারতাম। ঠিক তখনই গীতাকে অবাক করে দিয়ে স্বস্তিক ঘরে এসে বলতে থাকে, তোমার গানের গলাটা তো অনেক সুন্দর, তুমি এই গানটা কোথা থেকে শিখেছো? তখন গীতা বলতে থাকে, আপনার সাথে তো আমি এই গানটা আগে করতাম, মনে করুন আপনি, আপনাকে নিয়ে আমি বাগানে বসে বসে এই গানগুলো আপনাকে শোনাতাম। তখন দেখা যায় স্বস্তিক ভাবতে থাকে, আসলেই কি ওর সঙ্গে আমার আগে কখনো এভাবে এভাবে পরিচয় হয়েছিল? তখন দেখা যায় গীতা বারবার বলতে থাকে, তো আপনি মনে করুন, আপনি মনে করুন আপনার সঙ্গে আমি বাগানে বসে বসে এরকম করে গান গাইতাম আর আপনি বসে বসে শুনতেন। তখন দেখা যায় স্বস্তিকের মাথায় যন্ত্রণা করতে থাকে। স্বস্তিক ভাবতে থাকে, আসলেই তো কেউ একজন তো আমার সঙ্গে এভাবে গান করতো। স্বস্তিকের আবছা আবছা কিছু কিছু মনে পড়তে থাকে, কিন্তু স্বস্তিক কোনোভাবে কিছু মনে করতে পারে না। তখন গীতা দৌড়ে এসে স্বস্তিককে নিজের আওতায় নেওয়ার চেষ্টা করে। স্বস্তিককে বারবার চিৎকার করে বলতে থাকে, আমি আপনার স্ত্রী, আপনি বুঝতে পারছেন না, আমি গীতা, আমি গীতা এলএলবি, আপনার ওয়াইফ। এই দেখুন আপনার বাচ্চা, এই যে আপনি হাত দিয়ে দেখুন না। এরপরে দেখা যায় স্বস্তিকের হাতটা নিয়ে গীতা নিজের পেটে রেখে দেয় আর বলতে থাকে, দেখুন আপনার বাচ্চা, আপনার অনুভূতি, আপনি আর আমি বলেছিলাম তো যে এই বাচ্চাকে আমরা সুন্দরভাবে মানুষ করব, ওর একটা সুন্দর ভবিষ্যৎ হবে, কিন্তু আপনি কেন অস্বীকার করছেন আমি তো কিছু বুঝতে পারছি না। তখন দেখা যায় স্বস্তিক গীতার পেটে হাত দিয়েই যখন বাচ্চাটা নড়াচড়া করে তখন এটা দেখে স্বস্তিকও ভেঙে পড়ে। ঠিক তখনই সেখানে টিপ আসে আর টিপ এরকম অবস্থা দেখে অবাক হয়ে যায়। তখন টিপ বলতে থাকে, এসব কি হচ্ছে আর তুমি এখানে কেন? সঞ্জয়, তুমি এখানে এসেছো কেন? এখানে তোমাকে কে আসতে বলেছে? তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? আমার একা একা তো ভালো লাগছিল না, তাই আমি এসেছিলাম। উনি এখানে গান করছিল, বাংলা গান, আমার খুব ভালো লাগছিল। তুমি তো ছিলে না, তাই আমি এসেছিলাম। তুমি আমাকে ফেলে কোথাও যাবে না, আমার একা একা জানো ভালো লাগে না। তুমি আমাকে ফেলে গিয়েছিলে বলেই তো আমি ওর কাছে এসেছি। কিন্তু ও আমাকে যখন নিজের পেটে হাতটা দিতে দিল আর দেখলাম একটা বাচ্চা নড়াচড়া করছে, সেই অনুভূতিটা আমার অনেক ভালো লাগলো, আমার কেমন যেন একটা লাগলো। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আপনার সন্তান, এই জন্যই আপনার এমনটা লেগেছে। তখন টিপ এসে গীতাকে বলতে থাকে, তুমি কিন্তু বেশি বেশি করে ফেলছো, তুমি যদি এমনটা করো তবে কিন্তু আমি সঞ্জয়কে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাব। তখন গীতা বলতে থাকে, তোমার সঙ্গে কিন্তু এমনটা ডিল হয়নি, তোমার সঙ্গে যেরকমটা ডিল হয়েছে ঠিক সেরকমটাই হবে। তোমার সঙ্গে আমার কথা হয়েছিল তুমি যেমন স্বস্তিকের সঙ্গে সঙ্গে থাকবে আমিও সঙ্গে সঙ্গেই থাকবো, কিন্তু তুমি তো আমাকে ওর কাছেই ঘেঁষতে দাও না, তারপরেও আমি কিছু বলি না, কিন্তু তুমি যেরকম করছো এরকম করলে কিন্তু আমি কোর্টে যেতে বাধ্য হব। এরপরে দেখা যায় টিপ স্বস্তিককে বলতে থাকে, তুমি কখনোই কখনোই ওই মহিলাকে আপন করে নেবে না, তুমি আমাকে ভালোবাসো বলো। তখন স্বস্তিক বলতে থাকে, হ্যাঁ আমি তো তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ফেলে কোথাও যাবে না, তুমি সবসময় আমার আশেপাশেই থাকবে, আমার কাছেই থাকবে বলো। তখন দেখা যায় টিপ বলতে থাকে, হ্যাঁ আমি তো সবসময় তোমার কাছেই থাকবো, আমি কোথাও যাব না, তুমি কিচ্ছু টেনশন করো না, আমি সবসময় তোমার কাছেই থাকবো। এরপরে দেখা যায় টিপ গীতার কাছে আসে আর গীতাকে বলতে থাকে, কি কি হলো শুনলে? ও তো বললো যে ও আমাকে ভালোবাসে, তোমাকে নয়। তারপরেও যদি তুমি ওর কাছে আসার চেষ্টা করো তবে কিন্তু তোমাকে আমি কিছু একটা করতে বাধ্য হব। তোমার সন্তানকে তুমি পৃথিবীর আলো দেখাতে পারবে কি না এটা আমি জানি না। এই বলে টিপ সেখান থেকে চলে যায়। তখন গীতা কান্না করতে থাকে আর বলতে থাকে, টিপ আমার সন্তানকে মারার হুমকি দিচ্ছে, আমি এটা কোনোভাবে মেনে নেব না। আমার স্বস্তিককে আমি নিজের করেই ছাড়বো। ও তো আমার স্বস্তিক, আমার হাজব্যান্ড। ও যতই বলুক যে ও ওর হাজব্যান্ড, আমি তো জানি যে স্বস্তিক মুখার্জি একমাত্র আমারই হাজব্যান্ড, ও স্বস্তিক মুখার্জি। ও যতই বলুক যে ওটা সঞ্জয়, কিন্তু আমি এটা কোনোভাবেই মানব না। আমি প্রমাণ করে দেব, কারণ আমার কাছে তো সবটা প্রমাণই আছে। এরপরে দেখা যায় গীতা একজন সাইকোলজিস্টের কাছে আসে আর সেখানে এসে ডক্টরকে বলতে থাকে, ডক্টর আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম আমার স্বামী স্বস্তিক মুখার্জির জন্য, ওনার জন্যই আমি কিছু কথা বলতে চাই। তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, আপনি প্রথম থেকে বলুন, প্রথম থেকে বললে আমার বুঝতে একটু ভালো হতো। এরপরে গীতা সবটা খুলে বলতে থাকে।
গীতা ডক্টরকে বলতে থাকে, আসলে ঘটনাটা শুরু হয়েছিল আমার স্বাদের দিন। আমার স্বাদ হচ্ছিল, সবাই মিলে মুখার্জি বাড়িতে হই হল্লার করা হচ্ছিল। সেখানে বাড়ি ভর্তি মানুষ ছিল আর সবাই অনেক আনন্দ করছিল। ঠিক তখনই সবাই বলতে থাকে, রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এবার তো মিষ্টির আয়োজন করতে হবে, কিন্তু মিষ্টি তো কেউ আনলো না। তখন আমার স্বামী স্বস্তিক মুখার্জি সেখান থেকে বেরিয়ে যায় আর বলতে থাকে, আমার বাচ্চার জন্য মিষ্টি আমি আনবো। এই বলেই সেখান থেকে বেরিয়ে যায়। ঠিক কিছুক্ষণ পরেই বড়বাবু আসে আর আমাদের বাড়িতে আর বলতে থাকে, আমার স্বামীকে নাকি দু দুটো শ্যুট করা হয়েছে, দু দুটো বুলেট দিয়ে শ্যুট করেছে। তখন দেখা যায় ডক্টর চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন এসব, দু দুটো বুলেট দিয়ে শ্যুট করেছে? তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, তখন কি আপনার স্বামী মারা গিয়েছিল? তখন গীতা বলতে থাকে, আমরা জানতাম যে আমার স্বামী মৃত, আমার স্বামীকে শ্যুট করে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আমার যখন কোনো জায়গায় থাকার কোনো জায়গা ছিল না, তখন কাব্যা ব্যানার্জি আমাকে তার নিজের বাড়িতে নিয়ে আসে। এরপরে আমি রাতের অন্ধকারে আমার স্বামীর খুনিকে ধরার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ি। ঠিক তখনই দুটো গুন্ডা এসে আমাকে রাস্তায় মারধর করতে শুরু করে। আমার মাথায় আঘাত করলে আমি সেখানে লুটিয়ে পড়ি। আমার কিছু মনে ছিল না। এরপরে প্রিয়ংবদা চ্যাটার্জি আমাকে সেখান থেকে তুলিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে আশ্রয় দেয়। আমি ওনার বাড়িতে আশ্রিতা ছিলাম। এরপরে আমার স্মৃতিশক্তি হারিয়ে গেলে আমার জ্ঞান ফেরার পরেও আমি কিছু মনে করতে পারিনি, তাই আমি মুখার্জি বাড়িতেও ফিরে আসতে পারিনি। এরপরে তার মেয়ের বিয়ে ঠিক হয়ে যায়। তখন দেখা যায় তার মেয়ের বিয়েতে সবাই মিলে হই হাল্লার করতে থাকে। এই হই হাল্লা দেখে আমার স্মৃতিশক্তি ফিরে আসে, কিন্তু আমি কাউকে কিছু বলি না। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসে। যখন বাড়ির গেটের সামনে বর আসে, তখন আমি দেখতে পাই বর বেশে যে আছে সে আর কেউ নয়, আমার হাজব্যান্ড স্বস্তিক মুখার্জি। তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, কি বলছেন এসব, আপনার হাজব্যান্ড তো মৃত, তবে কিভাবে উনি এলো? এরপরে দেখা যায় গীতা বলতে থাকে, এটাই তো আমার প্রশ্ন। এরপরে এটাই তো মিরাক্কেল হয়েছে, ঈশ্বর ওনাকে এভাবে বাঁচিয়ে রেখেছে। আর এরপরে ওকে এভাবে সুস্থ করে তুলে নিয়ে বিয়ের মণ্ডপে বসানো হয়। ওর কিছু মনে ছিল না এজন্য, আর এখনও মনে করতে পারছে না, এজন্য আপনার কাছে নিয়ে এসেছি। এরপরে ডক্টরের সঙ্গে কথা বলে গীতা সঞ্জয়কে নিয়ে বাড়িতে চলে আসে। তখন দেখা যায় টিপ বলতে থাকে, তোমরা কোথায় গিয়েছিলে? গীতা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে উপরে চলে যায়। স্বস্তিকও নিজের ঘরে এসে ঘুমিয়ে পড়ে।